শুভ বিকেল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছি। দেখো তোমাদের পাগলি বান্ধবী একদম আস্তে আমাকে পাগলির মতো লাগছে, তাই না? তো বলো তো, যেহেতু বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা, তাই বসে বসে কি খাচ্ছি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কার কার খাওয়া ভালো লাগে। দেখো আমি কি খাচ্ছি, এই দেখো এখন আচার, লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে মাখলাম মুড়ি। আজকাল জানো বন্ধুরা চানাচুর নেই, তাই লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে আর আচার দিয়ে মুড়ি মাখলাম। তো আমি তো খাচ্ছি মুড়ি মাখা, কার কার ভালো লাগে অবশ্যই বলবে। আমার এরকম মুড়ি মাখা অনেক পছন্দ, অনেক পছন্দ ঝালমুড়ি। তোমাদের কি পছন্দ? কেমন অবশ্যই বলো। তো সবাই কেমন আছো বলো? আর কে কে খাবে এসো। দেখো আমি আমার ছেলে বসে খাচ্ছি, তার সাথে লাল চা। খাবে লাল চা?